অলরেডি সকাল হয়ে গেছে, তো আমরা এখন এখান থেকে বেরিয়ে চলে যাব। সত্যি খুব সময়, মানে সময়টা এত সুন্দর কাটলো যা বলার মতো না, খুবই ভালো লাগলো। এখন আবার গাড়িতে উঠছি। আমরা এখন ফেরিতে আছি। তো আমরা এই ফেরিটি কিন্তু নিজেরা পার্সোনালি ভাড়া করে নিয়েছি, শুধু আমাদের গাড়িটা এখন পার হবে, কারণ আমরা যদি অন্য গাড়িগুলোর জন্য অপেক্ষা করি আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। এটা ছোট একটা ফেরি, ছোট্ট একটা নদী পার হবে, তাই আমরা পার্সোনাল ফেরি নিয়ে নিয়েছি। দেখুন এখন ফেরিতে আমাদের গাড়ি উঠছে, ফেরিতে অলমোস্ট আমাদের গাড়ি উঠে গেছে। কি সুন্দর একটা সকাল, মানে এখানে মনে হয় বেলা এগারোটা অবধি অনেক গাড়ি চলে আসে, কিন্তু এখন ভোর সাতটা বাজে, তাই এখন আমরা এতক্ষণ তো বসে থাকা সম্ভব না, তাই আমরা পুরো ফেরিটাই ভাড়া করে নিলাম। আমরা চলে এসেছি ফেরির মধ্যে, খুব ভালো লাগছে। অপূর্ব অপূর্ব নদীর পার। আরে পুরো পুরো ফেরিটা এখন আমাদের, আমরা এই ফেরিটা নিয়ে নদী পার করব। কি মজা না? খুব ভালো লাগছে। হ্যাঁ, একদম সুন্দর একটি নদী। বাংলাদেশ তো নদীমাতৃক দেশ। ভালো লাগছে সকালে রোদের আলোয়। ফেরি কিন্তু চালু হয়ে গেছে, ফেরি এখন চলছে। আমরা কিন্তু ধীরে ধীরে নদীর একদম মাঝখানের দিকে যাচ্ছি। ওই যে দেখুন কত দূর চলে আসছে, আর এখানে শুধু আমাদের গাড়িটাই আছে।
আর সময় হচ্ছে গাড়ি পাবে না।
কি ভালো লাগে না নদীর দিকে তাকালে। আমাদের গাড়ি এখন ফেরিঘাট দিয়ে উঠবে, ফেরিঘাটে ঢুকছে। ওদিকে বাহিরে সুমন প্রিন্স ওরা অপেক্ষা করছে, আর নজরুল মামা ড্রাইভ করছেন দক্ষ হাতে।
তো আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি নড়াইল কালিয়ার উদ্দেশ্যে, সেখানে একটা অনুষ্ঠান করব। নড়াইল কালিয়া, আপনাদের সবার মাশরাফি বিন মুর্তজা তার এলাকা নড়াইল। সেখানে এসে আমরা ফেরিতে করে পৌঁছে গেলাম। আর এত সুন্দর রাস্তাঘাট, কি বলবো, একদম গ্রিন সবুজ গ্রাম। ওই গানটা মনে পড়ে যাচ্ছে, গ্রাম হারা ওই রাঙা মাটির পথ। এখন অবশ্য রাঙামাটি নাই, এখন সব পাকা রাস্তাই বলা চলে। ম্যাক্সিমাম গ্রামের রাস্তা পাকা হয়ে গেছে। পৌঁছে গেলাম নড়াইল কালিয়ায়। আর পৌঁছে যেই আমি আসলে প্রথমে হোটেলে উঠেছি, হাতে সময় ছিল না তাই ভিডিও করতে পারিনি। আর হোটেলে উঠে একদম রেডি হয়ে সোজা গ্রিন রুম। এটি হচ্ছে গ্রিন রুম, খুব সুন্দর করে সাজিয়েছে শিল্পীদের জন্য, আলাদা করে ওরা গ্রিন রুম সাজিয়েছে। তো আমিও প্রস্তুত অনুষ্ঠান করার জন্য, একদম মেকআপ টেকআপ নিয়ে রেডি। তো আসলে নড়াইল কালিয়ার মানুষগুলো ভীষণ ভালো, তাদের বাড়ি।